বাংলাদেশ থেকে হজে যাওয়ার পর হজের পূর্বে কি একাধিক উমরা করা যাবে, নাকি একবার মাত্র উমরা করে হজের জন্য ওয়েট করতে হবে? হজ করার পর তারপর একাধিক উমরা করতে হবে? কি কারণে? হজে গেছেন, ভালো ভালো করছেন। হজে যাওয়ার পরে একটা উমরা করবেন, উমরা করার পরে আল্লাহর ঘরের এখানে থাকবেন, বেশি বেশি করে তওয়াফ করবেন। তওয়াফের ফজিলত সাব্যস্ত হয়েছে। তওয়াফের কি সাব্যস্ত হয়েছে? ফজিলত সাব্যস্ত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কুল্লু উসবুইন, প্রত্যেক 7 চক্র তাওয়াফ এমন, ওয়া বা'দাহু রাকাতাইন, এরপরে 2 রাকাত সালাত, তা'দিলু আও ইয়াদিলু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কা'ইতকি রাকাবা, একটি গোলাম আজাদ করার সমান ফজিলত। কিন্তু উমরার ব্যাপারে এই ফজিলত আসেনি। এই উমরা মানে কেউ টয়লেটে গিয়ে টয়লেট থেকে ইহরাম করে আবার টয়লেটের উমরা করতেছে, কেউ মসজিদে আয়েশা গিয়ে মসজিদে আয়েশা থেকে এসে উমরা করতেছে। এই উমরার কোনো ফজিলত হাদিসের কোথাও আসেনি। বরং এই উমরা হবে কি না এই নিয়ে ইখতিলাফ হয়েছে। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ এটাকে বেদাত বলেছেন এবং এটাই বিশুদ্ধ বক্তব্য, এটাই বিশুদ্ধ বক্তব্য। যদি আপনি উমরার সুযোগ পান, বাহিরে গেলে, মীকাতের বাইরে গেলে সেখান থেকে এসে ইহরাম করতে পারেন।